এখানে উঠে
যাব না, থাক না, একেবারে চলে যাই, পানিটাই দেখাবো।
আসলে সবকিছু তো দেখানো রোল আছে
না?
এই যে ভিডিওটা, এই যে অনকার দেখতেছেন, ভিডিওটা করতেছেন, কিন্তু সবচেয়ে বেশি
আসলে না না, আসলে বিষয় সবকিছু তুলে ধরা সম্ভব না। আমরা মূলত আসছি কাজীএগ্রো টিভির পক্ষ থেকে, আমরা মূলত আসছি ত্রাণ নিয়ে, আমরা কোনো ভিডিও মিডিও এগুলো।
চাচা যে কথাটা বললো একটু বলুক, সামনে আসুক, সামনে এসে বলুক।
বিষয়টা হচ্ছে আমরা আইসা যা দেখছি,
উনি যে কথাটা বললো সামনে এসে বলুক।
হ্যাঁ, আমরা আসছি শুধু ত্রাণ দেওয়ার জন্য, কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসছি যারা বিপদে আছে, ভিডিওর জন্য আসিনি।
না না, ওই চাচা
সিন দেখছি তো এই জন্য আমরা
আমি বলবো আমি আর আপনার সাথে আমি কথা বলতে চাইছিলাম, কিন্তু আমার দিছে না কথা বলতে। আমরা প্রথমে এখানে আসতে
সামনে এনে দাঁড়ান, দাঁড় করাক না, অত ফাঁকে থেকে।
প্রথমে আমি আপনার এই জায়গায় নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু সবার কথা বলার কথা বলতে সুযোগ দেয় নাই।
বাচ্চা কাচ্চা নিয়ে বড় কষ্টে আছে।
আচ্ছা, খাবার আসতে দেরি হইতাছে।
না, আসুক, খাবার আসুক, দুইটা একসাথে দিয়ে দিই।
আচ্ছা, আমি এই
একটা ফোন দাও না, রফিকে একটা ফোন দাও।
অনেক দূর না, অনেক দূর না।
আচ্ছা, আপনি কি যেন বলতেছিলেন যে ভিডিও করাটা, ভিডিওটা করুক, সবাই জানুক বিষয়টা, যে আমরা কত কষ্ট, এটা একটু বলেন, আপনি কি বলতে চাইছেন সেটা একটু বলেন।
দেশবাসী সবাই জানুক ভিডিওটা, আমরা কত কষ্টে আছি দেখুক।
আরে ওয়্যারলেস সাউন্ড পাবে না তো ভাই, বোঝেন।
আমাদের দুর্ভিক্ষটা সবাই জানুক এবং সবাই দেখুক, আপনারা সবার মাধ্যমে প্রচার প্রকাশ করে দেন, যাতে সবাই যাতে আমাদের দুঃসময়ে যাতে আমাদের পাশে থাকতে পারে, মানে সহ্য সহায়তা পাইতে পারি আমরা। বা অনেক মানুষ আছে না খেয়ে রয়েছে, অনেক ফ্যামিলি আছে এখনো মানে কোনো চুলাতে কোনো আগুন ধরার মতো কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু নাই, কোনো গ্যাস নাই, বিদ্যুৎ নাই, কোনো কিছু নাই। সারাদিন এই পর্যন্ত অনাহারে, কালকের থেকে এই পর্যন্ত অনাহারে আছে এরা। এই এলাকার যত লোক আছে সবাই। তো আমরা তাদের সার্বিক কামনা করি, মানে শুভাকাঙ্ক্ষা কামনা করি সবাই যাতে আমাদের এদিকে দৃষ্টি ফলো আপ করে।
লম্বা না, লম্বাই তো, ওইটা খারাপ লম্বাই, এই দেওয়া রাখি, এটা ম্যাডামের জন্য, ঠিক আছে?
আরো স্রোত আপনি দাঁড়াতে পারলেন না,
আরো বেশি আছে তো।
আচ্ছা, যারা যারা পান নাই তারা একটু নেন, আর যারা পাইছেন
ভাই একটু সাইড দিন।
ভাইজান এনে
আর ঘটনা পরে ঘর তলায়।
তোমার হাতারাও, তোমার হাতারাও, আপনি হাতারাও।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
ওটা মাথা থাও। একটা করে খোলেন, আপনি একটা করে খোলেন।
হ্যাঁ, করে যাবো সব। নিচে রাখলে এখন ধরো, মুখটা ধরো।
হ্যাঁ, মুখটা ধরো। আমাকে একটা করে দাও।
কই, রোল?
চালু আছে, চালু আছে।
দেন, দেন, আপনি দেন, দেন, দেন।
টাকা দাও।
না, পরে একজন তো দুইটা দিবেন।
একসাথে দেবো, দিব। নারীদেরকে দেবো, নারী আর বীর দেবো।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আপনি একটু কাছে আসেন।